আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفيه فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله إلا الله. আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। কাহো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে জামিয়া মাদানিয়া মাদ্রাসা এতিমখানা কর্তৃক আজকের ইসলাহি মাহফিল ও অভিভাবক সম্মেলনে আসতে পারলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ।
মৌলানা নুরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই তৈয়বপুর দক্ষিণ পাড়া একটা বাগান রূপে রোপণ করে গেছেন, যেই বাগানের যে গাছটার নাম হলো জামিয়া মাদানিয়া মাদ্রাসা। অত্র এলাকার ভিতরে একটা এরকম মাদ্রাসা হওয়াতে আমি আর আপনি খুশি না অখুশি? এইরকম প্রতিষ্ঠান দিন দিন আল্লাহ তাআলা আরো তারাক্কি দান করুক, আরো বড় হোক, এটা আমরা চাই না চাই না? চাই। এই যে বাগান সাজাইছেন, এই বাগান সাজাতে আমি আর আপনি খুশি না অখুশি? আমি আর আপনি খুশি, কিন্তু আরেকজন অখুশি। সে কে? আমি আর আপনি খুশি, কিন্তু আরেকজন আছে, সে অসন্তুষ্ট, সে হলো শয়তান। আমি কোরআনে কারীমের একটা আয়াত আর ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি, এর উপরেই অল্প সময় কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যে কথাগুলো বলবো আল্লাহ তাআলা আমি গোলাম, আমি সহ আপনাদের সকলকে এই কথাগুলোর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। লম্বা কোনো আলোচনা হবে না, একেবারে সংক্ষিপ্ত মুখতাসার কিছু কথা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বিভিন্ন শ্রেণীতে আমাকে আপনাকে ভাগ করতে পারত। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া গরুও বানাইতে পারতেন, ছাগলও বানাইতে পারতেন, কিন্তু বানান নাই। এজন্য বোঝা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে কি করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, তার একটা মুখ্য উদ্দেশ্য আছে। কেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে যত সৃষ্টি জীব প্রেরণ করেছি এগুলো জন্য নয়, শুধুমাত্র আমি দুনিয়াতে দুইটা সৃষ্টি জীব আমার ইবাদতের জন্য তৈরি করেছি। এর মধ্যে এক নম্বর হলো ইনসান, মানুষ। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসছি, দুনিয়া থেকে যাওয়ার পরে আমাদের আশার আকাঙ্ক্ষা হলো কি বলেন দেখি? পরকালের জিন্দেগিতে আমরা কোন আশা নিয়ে যাব? আমরা কোথায় যাইতে চাই বলেন? জান্নাতে। আমরা কোথায় যাইতে চাই? আমরা কোথা থেকে পরিত্রাণ পাইতে চাই? জাহান্নাম থেকে। বলেন, আমরা কোথায় যাইতে চাই? আমরা কোথায় যাইতে চাই না? জাহান্নাম। আবারও বলেন, আমরা কোথায় যাইতে চাই? কোথায় যাইতে চাই না? জাহান্নাম। এই জান্নাতে যাইতে গেলে আমাকে আপনাকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে?
জান্নাতে যাইতে গেলে কয়টা কাজ করতে হবে? এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলাকে রাজি করতে হবে। কি করতে হবে? কাকে রাজি করতে হবে? আল্লাহ তাআলাকে রাজি করতে হবে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলাকে রাজি রাখতে হবে। দ্বিতীয় নম্বর কি বললাম? আল্লাহ তাআলাকে রাজি রাখতে হবে। আল্লাহ তাআলাকে রাজি করলেন, কিন্তু রাজি করার পরে তেনাকে রাজিতে রাখতে পারলেন না। আপনার একজন জনপ্রতিনিধির কাছে আপনার সাহায্যের জন্য একটা পত্র লেখলেন, অথবা আপনি একটা তাদের কাছে চিঠি দিলেন, এই চিঠিটা দিলেন, সে গ্রহণ করলো, শুধুমাত্র এতটুকুই করতে হবে না ওই চিঠির মাধ্যমে আপনি যা বুঝাইতে চাইছেন সেই মঞ্জিলে মাকসাদ এবং ফায়দা আপনার হাসিল করতে হবে, ফায়দা হাসিল করতে হবে। এই জন্য জান্নাতে যাইতে গেলে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। প্রথম নম্বর কাজ আমাকে আপনাকে আল্লাহ তাআলাকে রাজি করতে হবে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলাকে রাজি রাখতে হবে। আল্লাহ তাআলাকে কিভাবে রাজি করব? একেবারে সহজ বিষয়, আল্লাহ তাআলার গোলামের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি করব। এখন ইবাদত কত প্রকার? ইবাদত সাত প্রকার, ওইদিকে যাব না, লম্বা আলোচনা হয়ে যাবে। আল্লাহ তাআলাকে রাজি করতে হলে কি করতে হবে? ইবাদত করতে হবে, এক। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলাকে রাজি রাখতে হবে। এই রাজি রাখতে হলে আমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আমার সকল প্রকারের গুনাহ থেকে আমাকে মুক্ত থাকতে হবে। আমরা সকল প্রকারের গুনাহ থেকে মুক্ত থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি হাত তুলে দেখায় দিই আল্লাহকে, বলেন আল্লাহু আকবার। আবারও বলি আল্লাহু আকবার। তাহলে জান্নাতে যাইতে হলে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে রাজি করতে হবে এবং আল্লাহ তাআলাকে রাজি রাখতে হবে। আর যদি জাহান্নামে যাইতে না চাই তাহলে আমাকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? জাহান্নামে যাইতে না চাইলে কয়টা কাজ করতে হবে? চারটা কাজ। এক নম্বর, এক নম্বরের কাজ হলো কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। আমাকে টোটাল চারটা কাজ করতে হবে। এক নম্বরে হয়তো আপনি আলেম হইতে হবে। এক নম্বরে কি হতে হবে?
আলেম হতে হবে। দুই নম্বরে আপনাকে কোনো আলেমের তলবে ইলম ছাত্র হইতে হবে। তিন নম্বরে আও মুস্তামিআ, আলেমের কথা শ্রবণকারী হইতে হবে। চতুর্থ নম্বর, আপনি এটাও পারলেন না, আও মুহিব্বান, আলেমকে অন্তর দ্বারা কলেজা দ্বারা মহব্বত করতে হবে। কি করতে হবে? কলেজা দিয়ে অন্তর দিয়ে মহব্বত করতে হবে। এই চারটা কাজ যদি আমি আর আপনি পূর্ণাঙ্গভাবে করতে পারি, তাহলে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে, নাজাত পেয়ে আল্লাহ তাআলা আমার আর আপনার ঠিকানা করে দিবে জান্নাতের ভিতরে। বলেন সুবহান। মহতারাম হাজিরিন, যে কথাগুলো বলতেছিলাম যে জাহান্নাম থেকে বাঁচতে হইলে, পরিত্রাণ পাইতে হলে, জাহান্নামে না যাইতে গেলে আমাকে আপনাকে কয়টা কাজ করতে হবে? চারটা কাজ করতে হবে। প্রথমে আলেম হইতে হবে। এখন বলবেন আমার তো বয়স অনেক হয়ে গেছে, আমি তো আলেম হইতে পারলাম না। সমস্যা নাই, আপনার জন্য দ্বিতীয় স্টেপে যেটা আছে, আও মুতাআল্লিমান, আপনি একজন আলেমের ছাত্র হয়ে যান। আপনি আলেমের ছাত্র হইতে পারতেছেন না, আপনি তৃতীয় নম্বরে চলে যান, আও মুস্তামিআন, ওলামায়ে কেরাম যে কথাগুলো বলে এই কথাগুলো দিলের কান লাগাইয়া শোনেন এবং ওই কথাগুলোর উপরে আপনি আমল করেন। এটাও পারতেছেন না, এটাও আপনাকে শয়তান ধোঁকা দিতেছে। চতুর্থ নম্বর আও মুহিব্বান, আলেমকে খুব কলিজে দিয়ে অন্তর দিয়ে মহব্বত করে। দারুল উলুম দেওবন্দে পুরা ভারত উপমহাদেশে আমাদের কওমি মাদ্রাসার সবচাইতে প্রাণকেন্দ্র যেটা দারুল উলুম দেওবন্দ, এর বাণী হলেন আল্লামা কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। দারুল উলুম দেওবন্দের সম্মুখে একটা দোকান ছিল, এই দোকানের মালিকের নাম ছিল লালাজি। কি নাম ছিল বলেন? লালাজি। তিনি লালাজি মুসলমান ছিলেন না, তিনি মুসলমান না, গায়রে মুসলিম ছিলেন। এই লালাজির কাজ ছিল দারুল উলুম দেওবন্দে যে সমস্ত ওলামায়ে কেরাম তলবে এলেমরা লেখাপড়া করার জন্য যাইতেন, এদেরকে কিছু কলম, কিছু খাতা, এই ধরনের কিছু জিনিস দিয়ে সাহায্য সহযোগিতা করতেন। এরকম ভাবে যখন প্রচন্ড রৌদ্র আসতো, তাদেরকে ছাতা দিয়ে, পিপাসিত হলে পানি পান করায়া, বর্ষাকাল হয়ে গেলে তার দোকানের ভিতরে আশ্রয় দিতেন। এরকম ভাবে চলতে চলতে একদিন লালাজি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে এক আল্লাহর ওলি বুজুর্গ স্বপ্নে দেখতেছে, লালাজি যদিও গায়রে মুসলিম ছিল, কিন্তু লালাজি জান্নাতের ভিতরে বিচরণ করতেছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার লালাজিকে জিজ্ঞেস করা হলো, আপনি তো একজন বিধর্মী, আপনি কিভাবে জান্নাতে গেলেন? আপনার ঠিকানা হওয়ার কথা ছিল জাহান্নামে, আপনি জাহান্নামে চলে যাবেন, আপনার বাসস্থান হবে জাহান্নাম, কিন্তু আপনি জান্নাতে কেন? লালাজি বলতেছে, দেখো, এক রাত্রিবেলা আমি ঘুমের ঘরে স্বপ্নে ঘুমে আসি, স্বপ্নের মাধ্যমে দেখতেছি এক আল্লাহ তাআলার বান্দা খুব ধবধবে সাদা পোশাক পরিহিত আমার কাছে আসলেন। আসার পরে বলতেছে, লালাজি, এই যে দারুল উলুম দেওবন্দের শত শত ছাত্র তলবে ইলমরা তোমার কাছে আসে, আর তুমি তাদেরকে মহব্বত করো, এই মহব্বত দেখে আমার অন্তর ভরে গেছে। লালাজি, এদেরকে তুমি মহব্বত করো, আর যদি মুহাম্মাদের কালেমা পড়ো তাহলে এই মহব্বতের কালেমার খাতিরে আল্লাহ তাআলা মাফ করে চির শান্তির জায়গা আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে। লালাজি বলে, যখন এই কথাটা আমার কানে আসছে, আসতে দেরি আমি বিন্দু মাত্র দেরি করি নাই, তখনই আমি কালেমা পড়ে তার হাত ধরে মুসলমান হয়ে গেছি। সেই দিন থেকে আমি ইবাদত করি, আমি বন্দেগী করি, যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদত আমি করতাম, তবে এইগুলো গোপনে গোপনে করতাম যেন আমার ফ্যামিলির কেউ না জানে। তবে আমার সম্পর্ক প্রতি রাত্রে ওই মাশুকের সাথে হইতো, ওই আল্লাহ তাআলার সাথে হইতো। আমি প্রতি রাত্রিতে কান্না করতে করতে শেষ রাত্রে শেষ রজনীতে আমার জায়নামাজ ভিজে যাইতো। এর বদৌলতে এই দারুল উলুম দেওবন্দের তলবে ইলমের মহব্বতের কারণে আজকে আল্লাহ তাআলা আমাকে চির শান্তির জায়গা জান্নাত দান করেছেন। বলেন সুবহান। যে একজন হিন্দু লালাজি যদি তলবে ইলমদের মহব্বত করে জান্নাত পাইতে পারে, আমি আর আপনি মুসলমান হিসেবে এই জামিয়া মাদানিয়া মাদ্রাসার এতিমখানা এই ছাত্রদের সাথে থাকলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিতে পারে না পারে না? যেই লালাজিকে জান্নাত দিয়েছেন আল্লাহ, ওই আল্লাহ এখনো আছে না নাই? আছে। তো ওই আল্লাহ তাআলা সব দেখতেছে। এই যে বাগান সাজায় গেছেন মৌলানা নুরুল হক রহমতুল্লাহি আলাইহি, যা দেখেন আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দিক, বলেন আমিন। যা দেখেন জান্নাতের ভিতরে এসে ঘুরতেছে। এই জন্য কবি বলেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভবন। আল্লাহু আকবার। এমন জীবন দুনিয়াতে আমি আর আপনি বিচলন করতেছি যে আমি আর আপনি মারা গেলে মানুষ আমাকে আপনাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবে, হাসাহাসি করবে। এমন জীবন আমরা গঠন করি, ওই জীবনটা গঠন করি না। আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা যেদিন দুনিয়া থেকে বিদায় নিছে, ওই দিন ছোট বড় বৃদ্ধ যুবক গরিব বড় লোক কেউ নাই, এমন কেউ নাই যাদের চোখের কোনার ভিতরে পানি আসে নাই। তারাও জীবন হায়াতে জিন্দেগি বিচলন করে গেছে। আমিও আর আপনি আমাদের হায়াতে জিন্দেগি পরিচালনা করতেছি। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয়, আমরা আজকে মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দিতেছি ঠিক, তবে আমরা নিজেরা এখনো পূর্ণভাবে মুসলমান হইতে পারি না। আজকে আমাদের জন্য যে বাগানটা যিনি সাজায় গেলেন, এই বাগানটা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে না হবে না বলেন? হবে। এই বাগানটাকে আমরা কিভাবে রক্ষণাবেক্ষণ করব? যেহেতু ইসলাহি মাহফিল, এরপরে আবার অভিভাবক সম্মেলন, দুটোটা বিষয়ই পাশাপাশি এক। এই জন্য আমি আর আপনি সন্তানকে মাদ্রাসায় দিছি, মাদ্রাসায় দিছি কেন বলেন? সন্তানকে মাদ্রাসায় কেন দিছি? আলেমের বাবা হব অথবা হাফেজের বাবা হব, এই জন্যই তো দিছি, তাই কিনা? কিন্তু আজকে দেখা যায় আমার আর আপনার সন্তান মাদ্রাসায় পড়ে, পড়ার পরও পূর্ণাঙ্গভাবে হাফেজ হইতে পারে না। হাফেজ হলেও তারা তাদের ইয়ারটাকে ধরে রাখতে পারে না। তারা আলেম হইতে পারে, আলেম হইতেছে, কিন্তু ইলেম বিহীন আলেম হইতেছে। এর পেছনে বড় কারণ হলো আমি আর আপনি। পেছনের সবচেয়ে বড় কারণ কি বলেন? আমি আর আপনি। কেন? কারণ আমরা তো মাদ্রাসার জগতে আছি দীর্ঘদিন ধরে। আমারও মাদ্রাসা পাশে ঢাকা সাভারে। এক গার্জিয়ানকে জিজ্ঞেস করলাম, আপনি আপনার কন্যাকে, আপনি আপনার ছেলেকে কেন মাদ্রাসায় দিচ্ছেন? ও বলতেছে, হুজুর বর্তমান জামানা তো ভালো না, ছেলেটা যদি বাহিরে ঘোরাফেরা করে তো মাদক আসক্ত হবে, বখাটে ছেলেদের সাথে বন্ধুত্ব হবে, কমাস কম মাদ্রাসায় পড়লে আর কিছু হোক চাই না হোক, কমাস কম আমার ছেলেটা বখাটে হবে না। কি হবে না? বখাটে হবে না। তাহলে চিন্তা করেন, তার নিয়তটাই হলো তার সন্তান যেন বখাটে না হয়। কিন্তু তার নিয়ত এটা না যে আল্লাহ আপনি আমাকে আমার ওরসের সন্তান, পুত্র সন্তান দান করেছেন, আমি জামিয়া মাদানিয়া মাদ্রাসা এতিমখানা এখানে আমার সন্তানটাকে দিছি, আল্লাহ আমি আমার সন্তানকে আমি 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 আমার সন্তানকে হাফেজ বানাবো, আমি হাফেজের আব্বা হব, আমি আলেমের আব্বা হব। এই নিয়ত আমার নাই। আমার নিয়ত হলো বাইরের বখাটে সন্তানদের সাথে যেন আমার সন্তান মিশে নষ্ট না হয়ে যায়।
এই জন্য সর্বপ্রথম যে কাজটা হলো যে আমার আপনার সন্তানকে এইটা পুরো দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমি একজন হাফেজের আব্বা হব, আমি একজন আলেমের আব্বা হব। তখন আপনার সন্তানটা হাফেজ হবে, তখন আপনার সন্তানটা আলেম হবে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি এমন মেধার মেধা ছিলেন যে যদি তার কানে যখন তিনি বাজারে যাইতেন তখন বাজারে যাওয়ার সময় দুনো কানে তুলা গোজায় যাইতেন। কেন? কারণ হলো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি এমন প্রখর মেধার অধিকারী ছিলেন যে যদি তিনি একটা কিতাবের পৃষ্ঠা একবার নজরে নজর করতেন অথবা কোনো একটা আওয়াজ তার কানের মধ্যে যাইতো, আগামী চল্লিশ বছর পর্যন্ত তার জেহেন থেকে এটা বের হইতো না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আবারও বলি সুবহানাল্লাহ। এই আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহির কাছে এক অভিভাবক তার সন্তানকে নিয়ে যেয়ে বলতেছে, হুজুর এই যে আমি আমার সন্তানকে আপনার হাতে তুলে দিলাম, আমি আপনার মতো আনোয়ার শাহ কাশ্মীরি বানাইতে চাই। কি বলছে? হুজুর আমি আমার সন্তানকে আপনার হাতে দিলাম এই জন্য যে আপনি আমার সন্তানকে আনোয়ার শাহ কাশ্মীরি বানায় দেবেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার ছেলে কিচ্ছু হইতে পারবে না। কি বলছে? তোমার ছেলে কিচ্ছু হতে পারবে না। কেন? যদি তুমি বলতা যে হুজুর আনোয়ার শাহ কাশ্মীরের চাইতে বড় কিছু বানায় দেন তাহলে কিছু পাইতো, আমি আনোয়ার শাহ কাশ্মীরি আমি কিছুই না, তোমার সন্তানকে আমি কি বানায় দিব? আমি তোমার সন্তানকে কি বানায় দেব? আজকে জামিয়া মাদানিয়া এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় এত সুন্দর একটা বাগান সাজাইছে, আপনারা অভিভাবক আছেন, আপনাদের সন্তানকে এখানে দিছেন, তারা পড়াশোনা করতেছে। আপনাদের তিনটা দায়িত্ব। কয়টা দায়িত্ব বলেন? অভিভাবকের দায়িত্ব কয়টা? তিনটা। এক নম্বর দায়িত্ব হলো এই সন্তানকে আপনি একটা ভালো মাদ্রাসা পছন্দ করে সেখানে দিয়ে দেবেন। আপনার মাদ্রাসা জামিয়া মাদানিয়া মাদ্রাসা এতিমখানা পছন্দ, এখানে দিয়ে দিছেন, এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আপনি এই সন্তানের জন্য দোয়া করা। আল্লাহ গভীর রাত্রি উঠে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আসছি, আল্লাহ আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিছি, ওই সন্তান আলেমের আব্বা হইতে চাই, হাফেজের আব্বা হইতে চাই, আল্লাহ বানায় দেওয়ার দায়িত্ব আপনার, আমি দোয়া করতেছি। বেশি বেশি দোয়া করা। তৃতীয় নম্বর যেটা, এটা হলো হালাল খানা খাওয়া। হালাল খাবার না খেলে ওখান থেকে আপনার ভালো কিছু আশা করতে পারবেন না। আপনি নিম গাছ থেকে যেরকম আঙ্গুর ফল আশা করা বোকামি, আপনার অন্তরের ভেতরে আপনার উদরে যদি হালাল খাবার না যায় তেমনি সেখান থেকেও ভালো কিছু আশা করা যাবে না। এটা হলো অভিভাবকের দায়িত্ব। ওস্তাদের দায়িত্ব হলো তিনটা। ওস্তাদের দায়িত্ব কয়টা? তিনটা। এক নম্বর দায়িত্ব হলো এই যে সন্তান আপনাদের কাছে দিয়ে গেছে, এইটা হলো আপনাদের জন্য আমানত।
আমানতের খেয়ানত করা যাবে না, এই সন্তানদেরকে পড়াবেন। আর প্রত্যেকটা ওস্তাদের জন্য বাধ্যতামূলক হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। ছাত্রদেরকে নিয়ে মাগরিবের পরে আওয়াবিন নামাজ পড়েন, ছাত্র দোয়া করবে, আপনিও দোয়া করেন না। একটা ছেলে একটা দিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে, সবক দিতে পারতেছে না, আমুক তো শোনাইতে পারতেছে না, সাত সবক দিতে পারতেছে না, আপনি কি করতেছেন? এর উপরে আরো টর্চার করতেছেন, আরো প্রেশার বাড়াইতেছেন, বলে এই সন্তানটা ঝরে যাবে। বরং আপনি নামাজের পরে ওই সন্তানকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমি অযোগ্য, আমি গুনাহগার, আল্লাহ এই সন্তানের হক আদায় করতে পারতেছি, ও আল্লাহ এই সন্তানের জেহেনটাকে আপনি খুলায় দেন, এই সন্তানের জেহেনটাকে খোলায় দেন, এই সন্তানটার জেহেন বৃদ্ধি করে দেন। আপনি যদি এইভাবে ওই সন্তানের জন্য দোয়া করেন, এই দোয়া করতে দেরি, আল্লাহ ওই সন্তানটাকে বড় আলেম হাফেজ বানাইতে দেরি করবে না। বলেন সুবহান। যে মাদ্রাসার আপনি খেদমত করতেছেন, এই মাদ্রাসার জন্য আপনাকে দোয়া করতে হবে, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে। কারণ এই প্রতিষ্ঠান যদি কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার দরবারে আপনি দুনিয়াতেও সফলতা, আখিরাতেও আপনি সফলতা হয়ে যাবেন। মোহতারাম হাজিরিন, একেবারে সংক্ষেপ কথা, শেষের দিকে শেষ কথা হলো এইরকম যে আমরা আমাদের সন্তানকে দিছি, মাঝে মধ্যে আসবেন, মাদ্রাসার খবর নেবেন, যেহেতু এটা একটা এতিমখানা মাদ্রাসা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের ভেতরে দুই ব্যক্তি আমার পাশে থাকবে, অর্থাৎ দুই আঙ্গুল ইশারা করে বলেন যে দুইজন ব্যক্তি একেবারে আমার সাথে এইরকম পাশাপাশি থাকবে। সে কে? বলে যেই ব্যক্তি দুনিয়াতে কোনো এতিম পাইলো আর তার এতিমের মাথায় হাত রাখলো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর রাসূল আর ওই ব্যক্তিটা একেবারে এরকম পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আপনাদের এলাকার মাদ্রাসা, মাঝে মধ্যে আসবেন, চেষ্টা করবেন এই মাদ্রাসার একটু খোঁজ খবর নেওয়া, বাচ্চারা কি খায় না খায় একটু খোঁজ খবর রাখা। আমারও বাবা মা আছে, অনেকের বাবা মা নাই, চলে গেছে। ইচ্ছা করলে এই যে সামনে রোজা আসতেছে, ঈদের সিজন আসতেছে, রমজান মাসে বাবার জন্য কি ফল কিনতেন না? পাঁচ সাত কেজি ফল কিনতেন কিনা? বাবা মার জন্য বৃদ্ধ হয়ে গেছে, ভাত খাইতে পারে না, তার জন্য একশো টাকা কেজি দুধ কিনতেন না? কিনতেন। রমজানের শেষে যখন ঈদের চাঁদ দেখা দিবে, বাবাকে চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার টাকার পাঞ্জাবি হাদিয়া দিতেন না? অবশ্যই দিতেন। চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী যখন সুযোগ হয়, কি এতিমদের সাথে এক সুন্দর খানা একটু ভাগাভাগি করে খাইলেন, হয়তোবা এই ওসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে আপনার ঠিকানা জান্নাত করে দিবে। এই জন্য এলাকার ভিতরে মাদ্রাসা দিছে বাবা, এরা লাভবান না, লাভবান আপনারা। কাল কিয়ামতের ময়দানে এই সন্তান যখন আপনার জান্নাতে যাবে, তখন আপনি বলবেন, এই হাফেজ সাহেব হুজুর, মুয়াজ্জিম সাহেব হুজুর, এইদিকে আসেন, আপনি তৈয়বপুর দক্ষিণ পাড়া জামিয়া মাদানিয়ার হুজুর না? আপনি জামিয়া মাদানিয়ায় পড়ছেন না? আজকে আমি গুনাহের কারণে জান্নাতে যাইতে পারতেছি না, ওই যে আপনাদের মাদ্রাসায় একদিন খানা ছিল না, আমি পাঁচ কেজি চাল পাঠাইছিলাম, আমি একদিন কিছু মুরগি পাঠাইছিলাম, আপনি এটা গ্রহণ করে ছাত্রদের খাওয়াইছেন। হুজুর এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
হুজুর আল্লাহর দিকে তাকায় হুজুর বলবে, আল্লাহ এই ব্যক্তিটা আমার মাদ্রাসায় আমার এতিমদের জন্য এরকম ভাবে ফিকির করছে, তাদের জন্য এরকম ভাবে চেষ্টা করছে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, আমি লজ্জা পাইতেছি, যতক্ষণ পর্যন্ত তারে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যাও ফেরেশতা তাড়াতাড়ি আমার ওই আলেমের সাথে ওই মুহতামিমের সাথে এই ব্যক্তিটাকেও ধরে ধরে জান্নাতে নিয়ে। এই জন্য আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা নুরুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার জন্য দোয়া করব। এই মাদ্রাসায় বর্তমান যিনি ধারাবাহক আছেন, মাদ্রাসার প্রধান মুরব্বী যিনি আছেন মৌলানা আব্দুর রশিদ রাশিদি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, হুজুর আলোচনা করবেন, পাগড়ি দিবেন, হুজুরও দোয়া করবেন, আমরাও দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম এই কথাগুলোর প্রতি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুরকে আমাদের মাদ্রাসা।